33 চ্যানেলে সবাইকে স্বাগত। Agradwip Gopinath মন্দিরে। তো এখন আছি গঙ্গায়। তো এখন জল বেড়েছে, তাই তোমাদের একটু দেখায় গঙ্গার জল কতটা বেড়েছে, ভয়ঙ্কর কতটা হয়ে যাচ্ছে। বর্ষায় গঙ্গার জল বাড়লে যেমন ভয়ঙ্কর হয়। তোমরা যদি কেউ জয়েন না হওয়া একটু তাড়াতাড়ি যেতে জয়েন হয়ে যেও, সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, ঠিক আছে? তো তোমাদের দেখিয়ে দিই আমি যে কি জলের কি অবস্থা, ঠিক আছে? এই যে নৌকায় আছে এখন, এই যে জল এখন ভয়ঙ্কর, এখন দেখতেই পাচ্ছ। তো জলের পরিস্থিতি এখন কিন্তু খুবই খারাপ। আর জল ছাড়া হয়েছে বর্ষার সময়, তো গঙ্গার জল এখন উথাল পাতাল করছে। নৌকায় থাকলে আগে জল ছিল অনেকটা, অনেকটা বেড়ে গেছে জল, একদম উথাল পাড়ে চলে যাচ্ছে। কেউ তো দেখছো না, যদি কেউ দেখো লাইভটা তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো এই যে গঙ্গার ধারে এটা, জয় মা গঙ্গা, মা গঙ্গা গঙ্গোত্রী থেকে একদম ইয়ে হয়েছে। তো এবার ছাড়া হচ্ছে আমাদের নৌকাটা। খুবই ভালো, খুব সুন্দর একটা জায়গা, পরিস্থিতি খুব সুন্দর একটা অনুভূতি, বেশ সুন্দর লাগে বেশ গঙ্গায় নৌকাতে আসলে। তোমরা তো কেউ আসছো নাকি দেখি, তোমরা তো কেউ দেখছো না, যদি দেখো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করে জানিও যে কি কেমন ভিডিও কি ভালো হচ্ছে কি না হচ্ছে, ঠিক আছে? আর এখন ভিডিও ছাড়া হচ্ছে না, কিছুদিন হয়ে গেল, কিছুদিন পরে ভিডিও ছাড়বো। হ্যাঁ, তোমরা তো কেউ জয়েন হওনি এখন পর্যন্ত। বহু জল এখানে, অনেক জল হয়ে গেছে। এইখানে বেশি জল নাই তো, এইখানটা জল নাই, এইখানটায় কম জল আছে, এক গলা জল, কিন্তু স্রোত প্রচুর। চলো এবার তোমরা তো দেখছো, তো যদি দেখো তাহলে একটু ইয়ে করে দিও।
এগুলো কুমির এসেছিল।
হ্যাঁ, এইখানে কুমির এসেছিলো, এইখানে, ওই এইখানে নাই, কালকে গঙ্গার জলের পরিস্থিতি দেখতে পাচ্ছ, খুবই খারাপ, জল বেড়ে গেছে অনেকটা।